নিশ্চয়ই এই এই বিষয়টাও আমাদের সামনে পার্টির কাছে এসছে এবং জেলা সভাপতিকে বলেছি এই ব্যাপারে একটা সুনির্দিষ্ট মতামত এবং রিপোর্ট তৈরি করার জন্য। এই রিপোর্ট জমা দেওয়ার পর আমরা সেখানে আমাদের রাজ্যের কোর কমিটি রয়েছে, স্টেট অফিস বিয়ারার কমিটি রয়েছে, দিল্লিতে আমাদের প্রভারী রয়েছে, নতুন আমাদের প্রভারী হয়েছেন ডক্টর রাজদীপ রায়, উনিও আসছেন কিছুদিনের মধ্যে। তো আমরা সেগুলি আলোচনা করব এবং দলকে যারা হেয় প্রতিপন্ন করার জন্য প্রচেষ্টা করে তাদেরকে কোনো সময় পার্টি তাদেরকে রেহাই করবে না এবং তার জন্য সুযোগ্য শাস্তি নিশ্চয়ই তাদের পেতে হবে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.